কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল সারা দেশ। জীবন বাজি রেখে কোটা সংস্কার চেয়ে রাস্তায় নেমেছেন শিক্ষার্থীরা। এদিকে কোটা সংস্কার চেয়ে আন্দোলনরতদের সঙ্গে একতা প্রকাশ করেছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, ইউটিউবার সহ সঙ্গীত শিল্পীরাও। শুরু থেকে শিক্ষার্থীর পক্ষে সরব ছিলেন দেশের জনপ্রিয় তারকা দম্পতি নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন তারা। কাজী নজরুল ইসলামের গান ‘শিকল পরা ছল’, মোদের এই শিকল পরা ছল তিশার কণ্ঠে একটি পুরনো ভিডিও ভাইরাল হয়েছে। এই গানটিকে চলমান পরিস্থিতির সঙ্গে মিলিয়ে ভক্ত অনুরাগী থেকে শুরু করে সবাই শেয়ার করেছেন। উল্লেখ্য, উনিশশো আটানব্বই সালে সাত প্রহরে কাব্য নাটক দিয়ে তিশার টেলিভিশন পর্দায় অভিষেক হয়। নাটকটি রচনা করেন অনন্ত হীরা ও পরিচালনা করেন আহসান হাবিব। দুই হাজার চোদ্দ সালে তিনি দীর্ঘ ছয় বছর পর টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেন। তাকে স্কয়ারের একটি পণ্যের বিজ্ঞাপনে সঙ্গীতশিল্পী তাহসানের বিপরীতে দেখা যায়। দুই হাজার ষোলো সালে তার অভিনীত দুটি মূলধারার বাণিজ্যিক চলচ্চিত্র মুক্তি পায়।